ভাই, আমরা আসছি আজকে একটা বিল্ডিংয়ের বিম বাঁধতে আর কি, বিম বাঁধতেছি। তো ইঞ্জিনিয়ার কাগজ দিছে, কাগজ দিছে আপনার মনে করেন ব্যাচ পর্যন্ত।
হ্যাঁ।
তো কথা হলো ব্যাচ আর শর্ট কলম।
হ্যাঁ।
আমরা গ্রেড বিম কি দিয়ে করব? গ্রেড বিম করার মতো কোনো কিছু নাই। দেখি একটু মালটা। তো ভাই, আপনার বক্তব্য হচ্ছে কি জানেন, আপনি ইঞ্জিনিয়ারকে যে কাগজের টাকা পয়সা কি দেননি?
দিছি কিছু।
কিছু দিচ্ছেন, কেন কিছু দিবেন? আপনি অবশ্যই ইঞ্জিনিয়ারকে তার ন্যায্য পাওনা দিবেন, দিয়ে ওনার কাছে আপনার যে ন্যায্য পাওনাটা, মানে আপনার যে পুরো বইটা পাওনা, সেই বইটা অবশ্যই আপনি হস্তান্তর করবেন।
আমি তো কন্ট্রাক্টর সাহেবকে বলে দিছি যেভাবে যেটা ভালো হয়, হ্যাঁ, ইঞ্জিনিয়ারকে ডাকে এ করে।
অবশ্যই এটা মনে করেন বাড়ি আপনার, আপনি বাড়ি করতেছেন, টাকা পয়সা খরচ করতেছেন, এটা মূল দায়িত্ব আপনার।
আমারও তো দায়িত্ব।
একটু যোগাযোগ করে আপনি অবশ্যই কন্ট্রাক্টরের কাছ থেকে বা ইঞ্জিনিয়ারের কাছ থেকে, ইঞ্জিনিয়ারের নাম্বার রাখবেন, রাখে ওনার কাছ থেকে কাগজটা, পুরো কাগজ নেবেন। এই যে দেখেন, আমরা এখন গ্রেড বিম করতে আসছি। দর্শক, আপনারা বলে যাবেন, আমাদের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি বিল্ডিংটা। অবশ্যই স্কোয়ার ফিট 1000, তিনতলা ফাউন্ডেশন। আপনারা বলে যাবেন, আমাদের এই যে বিম সাজাইছি, প্রতি বিমে 5টা করে রড দেওয়া হয়েছে, এক্সট্রা টপ অবশ্যই দিব। আর আমাদের রড বিম বাইন্ডিংগুলো কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে বলে যাবেন। আমাদের এই যে কাগজগুলা অবশ্যই আপনারা একটু দেখে যান, আমরা দেখতেছি। দেখেন, এটা হলো কলম লেয়ার প্লেন, আর এটা হলো কলম সেকশন, আর এটা হলো ছাদ বা ইসের পাতা একটা আর কি। তো এই কয়টা পাতা দিয়ে কি একটা বিল্ডিং করা যায়? অবশ্যই আপনারা বলে যাবেন।
বড় ভাই, বড় ভাই, এই যে কাগজটা দিয়েছে এখানে, গ্রেড বিমের কাগজটা দিয়ে না, এটা ভুলটা কার?
জি।
এটা ইঞ্জিনিয়ারের ভুল না এ মালিকের?
এটা অবশ্যই দুই পক্ষেরই ভুল, কেউ অ্যালাউ করেনি। ইঞ্জিনিয়ারের কাছে গেলে অবশ্যই ইঞ্জিনিয়ার সাহেব দিয়ে দিতেন যে নিয়ে যান, নিজে কাজকাম করেন।
অথবা তিনার খেয়ালও না থাকতে পারে।
হ্যাঁ, তো অবশ্যই ভাইয়েরা, আপনার ইঞ্জিনিয়ারেরও কিছু ভুল ধরবো আমরা, তার কারণ উনি যে কাগজটা দিলেন, কাগজটা দেওয়ার পরে পরবর্তী কাগজগুলো যে নিয়ে গেল না, সেটা কাজ হচ্ছে কি না, উনিও একবার পরিদর্শন করছে কি না, সেটাও আমার কাছে সন্দেহ। আসছিল কি আপনাদের ইঞ্জিনিয়ার?
আসছিল।
আসছিল পরিদর্শন করতে? তো আপনারা বলেননি কাগজের কথা?
না, বলা হয়নি, তখন কাজে একটু স্টক ছিল, বলে যে তাড়াতাড়ি সিঁড়িগুলা, হ্যাঁ, পিলারগুলা, গ্রেড বিমটা দিয়ে দেন, কাজ যদি কয়েকদিন দেরি হয় তাহলে রডগুলা ভালো থাকবে।
তো আপনাকে তো বলছিল গ্রেড বিম দেওয়ার কথা, তো আপনি বলেননি? গ্রেড বিমের কাগজ তো নাই আমাদের কাছে।
না, ওটা বলা হয়নি।
তো যাই হোক, যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
জানি যে আছে মনে হয়। হেড মিস্ত্রি
আর আমাদের রড বাইন্ডিংগুলো কেমন হলো একটু দেখে যান, সবাই লাইক কমেন্টে বলে যান। আমরা কিন্তু অবশ্যই যা যতটুকু প্রয়োজন সব কিছু দেওয়া হয়েছে। এই দেখেন কলমের ভিতরে রিং, মানে যতটুকু প্রয়োজন আমরা করে দিয়ে গেছি কাজ। আর মাটিতে আমরা তো কিন্তু সোলিং করিনি। সোলিং না করার কারণ হলো আমাদের বাড়িওয়ালা বলতেছে সোলিং করবো না, সোলিং করলে নাকি খরচ হবে। তো অবশ্যই সোলিংটার ব্যাপারটা একটু সবাই জানা দিয়ে যান। আসসালামু আলাইকুম।